গণ অধিকার পরিষদ, ছাত্র জনতার পরিষদ, গণ অধিকার পরিষদ।
এই বীরতারা ইউনিয়ন সততার সাথে, সফলতার সাথে দেশ, জনগণ সার্বিক কল্যাণে নিয়োজিত হবে এবং সুনির্মিত সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে কাজ করবে।
শুনতে পেলাম যে আমাদের প্রোগ্রামটা অন্য একটা স্থানে নির্ধারণ করা হয়েছিল। অনিবার্য কোনো কারণবশত সেই স্থানে প্রোগ্রামটা করা সম্ভব হয় নাই। যদিও আমরা সেটা বুঝতে পারছি কি কারণে প্রোগ্রামটা ওই স্থানে করা সম্ভব হয় নাই, আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমি তাদের উদ্দেশ্যে এতটুকুই বলবো, আগামীতে এই ধনবাড়ী মধুপুর টাঙ্গাইল ১ আসন থেকে গণ অধিকার পরিষদের প্রার্থী দিবে। সেটা যদি নির্বাচন কমিশন কালকে নির্বাচন তফসিল ঘোষণা করে, কালকে থেকে গণ অধিকার পরিষদের একজন প্রার্থী ধনবাড়ী মধুপুর থেকে কাজ করবে।
আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার।
গণ অধিকার পরিষদ কখনোই আপনাদেরকে মাঠ ছেড়ে দিবে না। তো আমাদেরকে প্রোগ্রামের জন্য বাধা দিয়ে বাধা সৃষ্টি করে যে ধরনের হচ্ছে আপনারা ভুল বাড়াই করতেছেন, এই ধরনের আপনার অপরাজনীতি থেকে আপনারা বেরিয়ে আসবেন।
সকলকে আমি আমার আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা আছি একজন বীরতারা ইউনিয়নের ৬ নং ওয়ার্ড বাজিতপুর গ্রাম থেকে আসছি আর কি। তো আমরা আছি আপনাদের সাথে সহযোগিতা করার জন্য ইনশাল্লাহ। আপনারা আমাদের যে নির্দেশনা দিবেন, যেভাবে কাজ করতে বলবেন, আমরা গ্রাম মহল্লা থেকে ইনশাল্লাহ সেভাবে কাজ করতে সচেষ্ট থাকবো। আপনাদের আশাই আমাদের আশা, আপনারা যেভাবে আমাদেরকে পরিচালিত করবেন, আমরা সেভাবে পরিচালিত হবো ইনশাল্লাহ।
একটা সুষ্ঠু সুন্দর সমাজ ব্যবস্থা চাই, যেখানে জবাবদিহিতা থাকবে। কে ক্ষমতায় আছে সেটা মুখ্য বিষয় না, ক্ষমতায় আসার আগে তার কি ছিল এবং যাওয়ার পরে সে কি হলো, এই কৈফিয়ত যেদিন দিতে পারবেন এবং আপনি যখন দাঁড়িয়ে বলতে পারবেন যে আপনি কি ছিলেন আর কি হলেন, এই কথা যখন একটা এমপি হয়ে তার সামনে দাঁড়াতে পারবে, ওই দিন দেশ স্বাধীন। আর ওই দিন দেশের এই জবাবদিহিতামূলক দেশ বাংলাদেশ গণ অধিকার পরিষদ চাই। আর বাংলাদেশ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বাংলাদেশ যুব অধিকার পরিষদ সবসময় সেনাবাহিনীর ভূমিকা পালন করে এবং কি সেনাপতির ভূমিকায় থাকে, এটা সবাই জানে। এর মানে এই না ছাত্র শ্রমিক এরা আমাদের দূরের সীমা। ছাত্ররা এদেশের স্বাধীন সংগঠন, আমাদের গণ অধিকারের ছাত্র অধিকার পরিষদ স্বাধীন, তারা আমাদের ভাই, তারাও আমাদেরকে যদি কোনো ভুল থাকে তারা তার প্রতিবাদ এবং কি সাথে সাথে আমাদের সংশোধন হতে বলে। শ্রমিকরাও আমাদের ভাই। নির্বাচন 1 মাস পরে হোক, আগামী 6 মাস পরে হোক কিংবা 3 বছর, আমরা যেহেতু 15 বছর অপেক্ষা করতে পেরেছি, 1-2 বছর আমরা করতেই পারি।
আমাদের দেশ পরিবর্তন দরকার, সেটা যার মাধ্যমেই হোক, দেশের উন্নয়ন দরকার, আর দেশের মানুষ দুমুঠো খেতে হবে। কারণ আওয়ামী লীগের সময় 1200 টাকা কেজি কাঁচামরিচ খেতে পারতেন, এখন যদি 400 টাকা কেজি, দেশ আগে ভালো ছিল, এটা আপনাদের ভুল ধারণা। দেশ আগে ভালো ছিল না। এখন আপনি যেখানে বসতে পারতেন, আগে থাকলে বসতে পারতেন? এটা আমাদের টাঙ্গাইলের এক জুমলা। এখান থেকে আমরা চাই এমন নেতৃত্ব আসুক, ধনবাড়ি থেকেও আমরা চাই টাঙ্গাইলের নেতৃত্ব দিক। শুধু এখানে না, আমরা চাই ধনবাড়ি থেকে সেন্ট্রালেও নেতৃত্ব দিক, সেটা তৈরি করবেন আপনারা। আপনাদের সন্তানকে আপনারা কিভাবে বহন করে নেবেন সেটা আপনাদের উপরে। আপনারা আওয়ামী লীগ দেখছেন, বিএনপি দেখছেন, জাতীয় পার্টি দেখছেন, আপনাদের সন্তানকে একটা সুযোগ করে দেন, তাদের পাশে থাকেন, তাদের সাথে থেকে থাকেন, তারা আপনাদের সুখে দুঃখে দুঃসময় কাজে লাগে কিনা। 18 সাল থেকে 24 সাল পর্যন্ত আপনারা দেখেছেন। আমরা মনে করি এই সময়ে গণ অধিকার পরিষদ ছাড়া কাউকে রাজপথে ভূমিকা রাখতে দেখা যায়নি। এখন যদিও অনেকে ঢাকা দিয়ে ইন্ডিয়া ফেলে দেয়, শেখ হাসিনাকে ফেলে দেয়, ওই সময় কাউকে দেখা যায় না। গেলে আপনাদের পারমিশন লাগবে না। এখানে ইউনিয়ন কমিটিতে আমরা জেলা থেকে এসেছি, এইরকম নজিরবিহীন ঘটনা আপনারা খুব কম পাবেন। আমি আরো আগে আসতাম, আপনাদের তাদের সময় দিতাম। এখানে প্রত্যেকেই আমরা কারো নেতা না, আমরা সবাই আপনাদের ভাই। এই সব ঘটনাকে 19 সাল থেকে আমরা ধরে এখানে এসেছি, এখন আমরা ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত। এটা এমন কোন রাজনৈতিক দল না, আমি আগে আসছি আমি থাকবো তা নয়, কিন্তু আপনারাই দিবেন। এখন কিভাবে চালাবেন সেটা আপনাদের উপরে। এখানে যদি একটা অনুষ্ঠান এক জায়গায় হওয়ার কথা অন্য জায়গায় স্থানান্তর, এখানে তো জবাব দিতে হবে কেন স্থানান্তর হবে, এই প্রশ্ন কেউ করেন নাই? আমরা যেখানে যাবো সেখানে হবে, এটা সবার অধিকার। ৭১-এর পরে নতুন করে যুদ্ধ হয়েছে 24-এ, এটাই হচ্ছে স্বাধীনতার যুদ্ধ। অতএব এরপরে আমাদেরকে নতুন করে কেউ কোনোভাবে ধাক্কা দিতে হবে না, কারণ আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে সর্বদা ছিলাম।
আসলে রাত হয়ে গেছে অনেক, আপনারা আমার কাছে এসেছেন এবং আমার ডাকে সাড়া দিয়েছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অনুষ্ঠানের পরিসংখ্যান ঘোষণা করছি ইনশাআল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।
সংগ্রামী গণ পরিষদ, গণ অধিকার পরিষদ, ভিপি নুরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভিপি নুরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভিপি নুরের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।